Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝামেলার ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, আর দেখো সকালবেলায় এসে তোমাদেরকে আর কি বাগান দেখাচ্ছি। তো চলো, আজকে অনেকটা সময় বাগানেই কাটিয়েছি বলতে পারো, যেহেতু জঙ্গলে ঘেরা আমার বাড়ি। চলো আজ দেখি কি কি সবজি তোলা যায় বাগান থেকে। বিশ্বাস করো, সবজি বাগান হওয়াতে না সবজি একটু কমই কিনছি, কারণ অনেক ধরনের তো সবজি রয়েছে, তোমরা তো দেখছোই। তো আজ এটা কাল সেটা এরকম তুলে তুলে এক একটা সবজি তো রান্না হচ্ছেই, সাথে একটু মাছ তরি তরকারি থাকছে। যাই হোক, সেই কারণে আর বেশি কিছু সবজি কিনতে হয় না এই আর কি এই শীতের মুহূর্তে। তো অনেক কষ্ট করে এই ওলকপিটাকে তুললাম। ওলকপিটা তুলতে অনেকই কষ্ট হলো, মাটির সাথে একদম আঁকড়ে ধরেছিল। দেখো কতটা মাটি এখনও লেগে আছে, ছাড়াতে হচ্ছে। তো যাই হোক, চলো ভাবছি আরও কয়েকটা ওলকপি তুলব, তো দেখা যাক। দেখো আমার লঙ্কা গাছটায় কত লঙ্কা হয়েছে, শুধু লঙ্কাই দেখা যাচ্ছে, পাতা মনে হচ্ছে কমই আছে। তো তুলছি না, ঘরে লঙ্কা রয়েছে সেই কারণে গাছে আছে থাক, দেখতে ভালো লাগছে, আর নষ্ট তো হয়ে যাচ্ছে না, তো এই কারণে আর তুলছি না, যে লঙ্কাগুলো রয়েছে থাক। আর সত্যি কথা বলতে বলতে আজকে না কয়েকটা লঙ্কা তুলেও ছিলাম, তো লঙ্কাগুলো এত ঝাল হয়েছে তোমাদেরকে কি বলবো। সরু লঙ্কা, সরু লঙ্কায় কিন্তু আমরা জানি যে অতটা ঝাল হয় না, কিন্তু বিশ্বাস করো অনেক ঝাল, আমার কাছে তো খুব ঝাল লেগেছে। তো দেখতেও ভালো লাগছে, বিশ্বাস করো। তো চলো, এই হচ্ছে সর্ষে ফুল, তোমরা তো সবাই চেনো সর্ষে ফুল। আর দেখো কত ভালো লাগছে। জানো তো, ওই শাকের দানার মধ্যে কয়েকটা সর্ষের দানাও পড়ে গিয়েছিল, তো কয়েকটা সর্ষে গাছও হয়েছে। চলো এবার ভাবছিলাম না যে আরও কয়েকটা ওলকপি তুলবো, চলো এবার আরও একটা ওলকপি তুলি। এটাও অনেক বড় হয়ে গিয়েছে। তো এরপরে না তুললে এর ভেতর মানে এর কয়েকদিন পরে যদি তুলি তাহলে এর ভেতরে সেল হয়ে যাবে, খেতে না অতটা ভালো লাগবে না।
ছোটো ছোটো সবজিগুলোই দেখবা খেতে কিন্তু ভালো লাগে। তো চলো দুটো তো অলরেডি তুলেই ফেলেছি, দেখি আর কি করা যায়, আর কোথায় কি তোলা যায়। ভাবছি আজ কিছু পালং শাকও তুলবো, জানো তো একদম পালং শাকে পুরো ভর্তি হয়ে গেছে বাগানটা। তো আর কত লম্বা লম্বা পাতা হয়েছে দেখো। তো ভাবছি আজ কিছু পালং শাক তুলবো। তো চলো ঝটপট করে কিছু পালং শাক তুলে নিই, তারপরে আসবো তোমাদের সাথে। মনে মনে ভাবছিলাম এত বড় বড় পালং শাক হয়ে গেছে, আজ আর কি দুপুরে একটু পালং শাকই রান্না করব, বড়ি দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে পালং শাকটা রান্না করব। তো সত্যি কথা বলতে আজকে পালং শাকটা খেতেও সুন্দর হয়েছিল। সবজি দিয়েছিলাম অনেক রকম, সাথে একটু বড়িটা বেশি করে দিয়েছিলাম। তো চলো এক মুঠো কিন্তু পালং শাক আমি তুলেই ফেলেছি। দেখো আমার মুঠোতে কিন্তু ধরছে না, পড়ে যাচ্ছে জানো তো। বিশ্বাস করো আমার মুঠোতে, মানে আমার যে হাতের মুঠো সেই মুঠোতে আমি ধরতে পারছি না। আমি এতগুলো পালং শাক তুলে ফেলেছি। আর সকালবেলায় একদম পাগলের বেশে আমি চলে এসেছি ছাদে। তো এই যে খুশির মুহূর্তটা, যদিও আমি পাগলি সেজে আছি, তবুও এই মুহূর্তটা আমি মিস করতে পারলাম না। তাই তোমাদের সাথে ছোট্ট একটা ক্লিপ দেখিয়ে দিলাম যে আমি কেমন পাগলিনী সেজে আছি। সবজি তুলতে তুলতে পাশের এক মানে ননদের কথা আমার মনে পড়ে গেল। পাশেই থাকে, পাশে থাকে মানে কি পাশেই তার বাপের বাড়ি, সে থাকে অনেক দূরে। তো কয়েকদিন আগে ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম জানো তো, অনেক দূর থেকে আমার জন্য সর্ষে শাক পাঠিয়েছে। তো সেই সে আর কি আমার জন্য তার মায়ের কাছে সর্ষে শাক পাঠিয়েছিল। তো যাই হোক, সে এসছে তার বাপের বাড়িতে বেড়াতে। এখন ভাবলাম যে সে যখন এসেছে তাহলে তাকে কি তাকেও কিছু পালং শাক আমি দেব, তাহলে সবাই মিলে তাদের বাড়ির লোক খেতে পারবে। আর এমনিতেও তো শাক সবজি শাক একে ওকে দেওয়া হচ্ছে আর কি। নিচে এসে বসিয়েছিলাম ফেনা ভাত, ওদিকে ভাত বসিয়ে রেখে এসেছি সবজি কাটতে। তো পালং শাক রান্না করব, সেই আয়োজনটাই হচ্ছে এখন। মানে পালং শাকে যত কিছু সবজি দেবো সেটাই এখন টুকটুক করে কেটে নিচ্ছি।
ওয়েদারটা কেমন যেন মন মরা, কিছুতেই ভালো লাগে না, কাজ করতেও ইচ্ছা হয় না। সত্যি কথা বলতে সকালবেলায় উঠেই ওয়েদার মানে ওয়েদারটা দেখে মনে হচ্ছিলো এক্ষুনি যেন বৃষ্টি নেমে পড়বে, এরকম একটা ওয়েদার। তবে আস্তে আস্তে অনেকটা বেলাতে তবে একটু হালকা হালকা আলো দেখা গেছে, মানে সূর্যের আলো দেখা গেছে। তো তারপর থেকে আর কি একটু একটু করে মনটা ভালো হচ্ছিলো। বিশ্বাস করো আমার না সকালবেলায় যদি ওয়েদার যদি ভালো না দেখি না, আমারও যেন কেমন কাজ আর করতে ইচ্ছা করে না, তো ভালো লাগে না একদম। তো চলো তাড়াতাড়ি করে আর কি পালং শাকটা কেটে নিই। ইউটিউব জগতে এসে এত মানুষের সঙ্গে পরিচিত হয়েছি, সত্যি ধারণার বাইরে। হয়তো এতগুলো মানুষ আমাকে চিনতো না, তবে আমার যে বন্ধুরা রয়েছে বা যেসব বন্ধুরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার সেই ভালোবাসার বন্ধুদের নামগুলো আমি একদিন অবশ্যই নেব, আমি বলবো তাদের নাম, যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছে। তো তাদেরকে সত্যি মন থেকে আমার অনেক ভালোবাসা। তোমরা যদি আমাকে এতটা ভালোবাসা না দিতে আমি এতটা এগিয়ে যেতে পারতাম না। তো বলবো খুব তাড়াতাড়ি তোমাদের নামগুলো, আজ বলছি না, তবে নামগুলো লিস্ট করা হয়নি যার জন্য আজ বলতে পারলাম না। তবে যার সহযোগিতায়, যার প্রেরণায় এতটা দূর এগিয়েছি, এতটা দূর এসেছি, তো তিনি তো হলেন ফ্রি টিউশন ডব্লিউবি, আমাদের সবার দাদা। তো তার নামটাই আজকে শুধু নিলাম, বাকিদের নামটা নিচ্ছি না, তোমরা কিছু মনে করো না। কারণ হচ্ছে হয়তো দু চারজনের নাম নেব, আর হয়তো কয়েকজনের নাম নিলাম না, তারা হয়তো রাগ করবে, এই কারণে এখন নিচ্ছি না। তো প্রত্যেকের নামগুলোই নেব, যে বা যারা যারা আমাকে সহযোগিতা করছো, এত ভালোবাসা দিচ্ছ, যাদের চেষ্টায় আমি আর কি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তাদের প্রত্যেকের নামগুলোই অবশ্যই আমি বলবো। তবে সেই দিনটা আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়িই আসবে। আজকে শুধু আমি ফ্রি টিউশন ডব্লিউবির দাদার কথাই বললাম, কেননা তার চেষ্টাতেই আমি এগোচ্ছি আর কি, বা এগিয়েওছি। ঘরবাড়ির চারদিকে যে এত কাজ পড়ে আছে তোমাদেরকে কি করে বোঝাই যে চারিদিকটার অবস্থা কীরকম হয়ে আছে। তো তাড়াহুড়ো করে কাজ করছি যাতে ঘরটা তাড়াতাড়ি করে আমি পরিষ্কার করতে পারি।
আর হচ্ছে এই যে বললাম না, আজ কয়েকটা লঙ্কাও তুলেছিলাম। তো সকালে যখন ভাত খেতে বসেছি তখন ঘরে না লঙ্কা ছিল, কিন্তু শুকিয়ে গেছে। তো বললো কি যাও ছাদের থেকে লঙ্কা তুলে নিয়ে এসো। সেই কারণে আবার চলে এসেছি ছাদে থেকে লঙ্কা তুলতে। তো তিনটে লঙ্কাই তুললাম, তো তিনজনের জন্য আর কি তিনটে, আর বাচ্চারা তো খাবে না। তো যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে আবারও লেগে পড়লাম কাজে। আর এখন হচ্ছে আমি ঘরটা মানে আমাদের এই ঘরটা বিছানাটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরের বিছানাটা রোজ রোজ পরিষ্কার করি না, তবে মাঝে মধ্যেই বিছানাটা ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে দিই। কেন বলো তো, এই ঘরে তো কেউ থাকে না, আর মাঝে মধ্যে ছেলেমেয়েরা আসে আর কি, তো বেশি একটা এই ঘরে যেমনটা রাখিস তেমনটাই পড়ে থাকে। তো যাই হোক চলো এখন হচ্ছে ঝটপট করে আমি বিছানাটা পরিষ্কার করে নেব। তো চলো আজকে অনেক গল্প করলাম তোমাদের সাথে আমার দৈনন্দিন জীবনে। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।